হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানিক কালেকশন থাকছে, গরমের কালেকশন, যেটা একদম নতুন কালেকশন মতো নিপা ক্লথ স্টোরে আছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কালেকশনগুলো সবাই বুঝতে পারবেন, ঠিক আছে?
দেখেন,
অরিজিনাল যেটা কটন সুতি কাপড়, সেই কাপড়টা কিন্তু আছে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
তিন হাত বহর থাকবে, তিন হাত বহর থাকবে, অল ওভার কাজ।
এগুলো কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার দেখেন। এটা সুতির মধ্যে অর্গানডি যেটা সেইটা, তাই না ভাইয়া? একদম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের যেটা, এই যে অল ওভার কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। এটা এত কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড়। এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো পাঁচশো টাকা সর্বনিম্ন।
পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। ভিতরে এত সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা, তিন হাত বহর।
দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এই কালারটা দেখেন, কালারটাও খুবই সুন্দর। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আরো কালার আছে কিন্তু এখানে দেখেন, কালার আছে, ডিজাইন আছে, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তাই একদমই মিস করবেন না। গজ থাকছে কিন্তু এগুলোর মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু বলে দিতে পারবে। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর দেখেন, কালারও অনেকগুলো এবং এগুলো কাজগুলো এত পিটানো, আপনারা কাছে থেকে দেখায় দেই দেখেন খুবই পিটানো। এগুলো এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মানে কাজে দেখেই কিন্তু ভালো লাগছে। দামটা যেহেতু কম থাকবে, অর্ডারটা একটু দ্রুত করবেন। আর এগুলোর সাথে আপনারা যদি আরও কোনো গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে রেগুলার বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।